প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আমার সাথে একটি ভাই আছে, আমি দেখে অবাক হয়ে গেছি ভাইটাকে। তো আমি এখন ভিডিওটা না করে পারতেছি না, তো ভাইয়ের সাথে কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন আপনি?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালোই আছি।
আচ্ছা ভাই, এই যে আপনাদের এই ব্যাচটা, এটা কেন একটু আমাদের আমাকে একটু জানান তো।
এটা আমি ভিডিও করি উৎসাহ মানুষের মানুষের জন্য আমি সব কিছু মানুষের
মানে ভিডিও করেন ঠিক আছে, কিন্তু এই ব্যাচ হটাৎ করে মানে কি কি ভাইরাল হওয়ার কি চিন্তা ভাবনা আছে নাকি?
হ্যাঁ, আল্লাহ ভরসা, যদি মানুষ আমার বাইরে মানুষের যদি সাপোর্ট করে, লাইক করে, কমেন্ট করে, শেয়ার দেয়, বুঝছেন, সাবস্ক্রাইব করে, তো মানুষ আমার সবসময় পাশে পাইব।
আচ্ছা, মূলত আপনি মানে কি জন্য ভাইরাল হইতে চাইতেছেন? মানুষ তো অনেকে আছে ভাইরাল হয়ে বিপদে পড়ে, আপনি যদি ভাইরাল হন যদি কোনো সমস্যা হয় তখন?
না, আল্লাহ ভরসা, কোনো বিপদে পড়বো না, আল্লাহ করবো।
মানে হটাৎ করে এই ব্যাসে, সুপ্রিয় দর্শক, এই ব্যাসে আমি মানে কিছুটা অবাক হয়েছি ভাইটাকে দেখে, তার জন্য ভিডিওটা না করে পারলাম না। আচ্ছা ভাই, আপনার বাসা কই?
আমার বাসা মেরে দিয়া সাকুয়া গ্রাম, ত্রিশাল থানা।
সাখুয়া গ্রাম, ত্রিশাল।
হ্যাঁ জি।
তো এই যে বালিপাড়া ব্রিজের নিচে মানে এই বেশে আসছেন, মানে সেটা মানে কি জন্য? কেউ কি আপনার আপনার কি নিজস্ব কোনো চ্যানেল আছে কি বা পেজ আছে নাকি?
আমার নিজস্ব চ্যানেল আছে জসিম অয়েল, জসিম অয়েল, আর এই ফেসবুক আছে আমার জসিম ইয়া জে।
হ্যাঁ। আচ্ছা, এই যে আপনি যেন আসছেন এখানে, অনেকেই তো আপনাকে পাগল টাগল বলতেছে, মানে এইগুলো আসলে আপনি আপনি কি এইগুলা কি কি কোন চোখে দেখেন?
এসব তো এসব আমি ওসব আমি পাশের কথা আমি শুনি না, ঠিক আছে? অনেক না,
মানে কারো কথা উনি শুনে না, ঠিক আছে, উনি মূলত ভাইরাল হইবই। আচ্ছা, আপনাকে যদি সবাই এখন, আমাদের তো অনেক প্রায় ইউটিউবে আছে চার লাখের মতো সাবস্ক্রাইবার, তো এই এই সবাই যদি আপনারা যদি ভাইরাল করে দেন, বিনিময়ে আপনি তাদের উদ্দেশ্যে কি বলতে চান আর কি?
আলহামদুলিল্লাহ অনেক ভালো। তার উদ্দেশ্য আমার তো সালাম, তা করে তো আর আমার দেখা সম্ভব না, আমি তাকে তো সরাসরি তালাপ করা সম্ভব না।
এখন যদি সবাই আপনার সাথে দেখা করতে চায়, সবাই যদি আপনার সাথে দেখা করতে চায়, কিভাবে দেখা করবে একটু সেই মাধ্যমটা একটু বলে দেন।
আমার দোয়া তাকর সাথে। যদি দেখা করতে চাই আমি তাকে বলবো যে আপনি আসেন, আমার আমি এমসি বাজার চাকরি করি, ঠিক আছে? আমার এমসি বাজার আমি থাকি, এমসি বাজার আমি থাকি, চাকরি করি, ওখানে যদি দেখতে আসে তা আমার যে কোনো মুহূর্তে পাইবি নাম্বারে, ঠিক আছে?
তো আচ্ছা, এই ভাই আপনার সাথে একটু কথা বলতে চাই। এই যে আপনি ওনার সাথে ঘুরতেছেন, আপনাকে কেউ খারাপ কিছু বলে না? এই যে আপনি এই যে বাংলা একটা ছাতি নিয়ে ছাতি নিয়ে ঘুরতেছেন, আপনাকে আপনার কি মনে হইতেছে?
আমার ভালো লাগতেছে,
মানে উনি কি সঠিক কাজ করতেছে আপনার মনে হইতেছে?
সঠিক কাজ করতেছে,
সঠিক কাজ করতেছে, মানে ভাইরাল হওয়া লাগবেই, ঠিক আছে?
ঠিক আছে,
তো এখন যদি ভাইরাল হয়ে যায় তখন তো উনি আপনারা ভুলে গেলে তখন কি করবেন?
বলবো না,
বলবো না, বলবো না।
বলবো না, মানে এলাকার।
হ্যাঁ এলাকার।
আচ্ছা, আপনি আপনি এমনিতে কি করেন?
আমি এমনি একটা জব করি কোম্পানির,
মানে জব করেন, কোম্পানিতে জব করেন, আপনার কি কি বিয়া শাদী করছেন নাকি ভাইরাল হওয়ার চিন্তা ভাবনা আছে?
আমি বিয়ে শাদী করছি আগেই। এখন ভাইরাল যদি মানুষে মানুষে করে তা তো আমি ভাইরাল হবো, আর মানুষে যদি সাবস্ক্রাইব না করে তো আর ভাইরাল হবো না, ঠিক আছে?
মানে মানুষের সাবস্ক্রাইব, অবশ্যই আপনি যেই গেট আপ নিচ্ছেন, মানুষের এই প্রথম মনে হয় মানে এইভাবে কেউ ঘুরতেছে।
মানুষের ভিডিওটা লাইক করতে হবে, কমেন্ট করতে হবে।
আমি তো বিভিন্ন মানুষের ইন্টারভিউ নিচ্ছি, কিন্তু আপনার মতো এইভাবে আমি কাউকে দেখি নাই। দেন আমার নজরে পড়ছে দেখে এই ভাইকে আমি মানে ভিডিওটা করতেছি।
তো এই ভিডিওটা সবাই শেয়ার করে দেবেন, সবার উদ্দেশ্যে বলে দেন।
সবাই আপনারা যে যে যেখান থেকে দেখতেছেন আমার প্রতি সালাম, ঠিক আছে? সবার প্রতি আমার সালাম। আমরা যে যেখান থেকে দেখতেছেন আমার দোয়া করবেন, আপনার করে আমি দোয়া করি। আর আমি এই ভিডিওটা সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি কমেন্ট করবেন, শেয়ার করবেন, হ্যাঁ লাইক দিয়ে দেবেন, ঠিক আছে? যেন যেন যে যেখান থেকে দেখতেছেন এনে সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমার আমি আপনার জন্য দোয়া করব, এটাই, ঠিক আছে? আল্লাহ।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই ভাইয়ের সাথে যদি কেউ যোগাযোগ করতে চান, সরাসরি ওনার সাথে ইন্টারভিউ নিতে চান, তাহলে কিভাবে যোগাযোগ করবে? আপনার কি মানে ফোন নাম্বার কি দেওয়া যাবে কিনা?
Phone number zero one seven double four বিরাশি উনষাট ছেষট্টি, এই নাম্বার।
তো ঠিক আছে, সবাই ভাইয়ের বাইরে ভাইরাল করে দিবেন। ভাই কিন্তু অনেক দেখেন মানে স্টাইলটা কি নিছে, মূলত ভাইরাল হওয়ার জন্য এরকম স্টাইল নিছে। আপনারা সবাই ভাইরাল করে দিবেন, ঠিক আছে? তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।